চারিদিকে পাইনের জঙ্গল, উঠছে মেঘ, সাদা ধোঁয়ায় ঢাকা পড়েছে আশপাশ। জঙ্গলের মাঝে জলাশয়, বোঝার উপায় নেই। ঘন মেঘের কুয়াশায় ঢাকা। অপর প্রান্তে আস্ত এক হনুমান, কয়েক ফুট লম্বা মূর্তি, রেলিং ঘেরা বাঁধানো মঞ্চের উপর গদা হাতে দাঁড়িয়ে। উঠছে বজরঙ্গীর পতাকা, তাতে লেখা মন্ত্র। পাহাড়ে পূজনীয় দেবতা হনুমান। মেঘ সরলেই আবার ঝকঝকে প্রকৃতি। হনুমান মূর্তির পিছনে হ্রদ স্পষ্ট। কুয়াশার চাদরে মোড়া প্রকৃতির এক রূপ, মেঘ সরলে প্রকৃতির অন্য রূপ। এমন ছবি দেখা যায় namthin pokhriতে। অফবিট উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র। পোখরির অর্থ হ্রদ। স্বচ্ছ জলের লেকে নিচ পর্যন্ত দেখা যায়। সিতং থেকে গিয়েছিলাম namthin pokhriতে। পাঁচ কিলোমিটার দূরে রিয়াং নদীর ধারে এই পাহাড়ি গ্রাম। সাড়ে চার হাজার ফুট উচ্চতায় এই জায়গা বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। হিমালয়ের পাখি প্রজাপতির পাশাপাশি দেখা মেলে বিপন্ন প্রাণী হিমালয়ান স্যালামান্ডারের। ভারী বৃষ্টির সময় হ্রদের জলের গভীরতা বাড়ে। বর্ষার শেষে জল শুকিয়ে যেতে শুরু করে। অক্টোবরের শেষে জলের চিহ্ন খুঁজে পাওয়া যায় না।
কার্শিয়াংয়ের কাছে সেলপু খাসমহলে namthin pokhri রহস্যময়, এমনটাই দাবি স্থানীয়দের। লোকমুখে জানা যায়, পোখরির দেখাশোনা করত দুই রাজহাঁস। একটি পাতাও পড়তে দিত না জলে, তাই জল এত স্বচ্ছ। হঠাৎই এক শিকারীর হাতে প্রাণ যায় এক রাজহাঁসের। অন্য রাজহাঁসকে আর দেখা যায়নি। তারপর থেকেই ধস নামতে থাকে গ্রামে। স্থানীয় মানুষ বিশ্বাস করেন রাজহাঁসের অভিশাপই এমন অঘটন। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে সবকিছুই। এক সময়ের অজানা এই জায়গা এখন পর্যটকদের বেশ আকর্ষণ করে।